আজকে যারা রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা পরায়ণ, জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে কার্যক্রম শুরু করে, তাদেরকেই বানাচ্ছে আজকে রাষ্ট্রদ্রোহী। অথচ যারা জাতীয় পতাকা পরিবর্তনের কথা বলে, সঙ্গীতের পরিবর্তনের কথা বলে, তাদেরকে আজকে প্রশংসা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেই। সেজন্য আমি বলবো, আমাদের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী, রাজনৈতিক দল সমূহ, আমি কৃতজ্ঞতা জানাই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের মহাসচিব পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়, যেই ব্যক্তি এই মিথ্যা বঞ্চনাদায়ী এবং সনাতনী জনগোষ্ঠীর প্রতি অবজ্ঞা সূচক এই রাষ্ট্রদ্রোহ মামলা করেছে, তাকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পদ থেকে, অবস্থান থেকে বহিষ্কার করা হয়েছে। এই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কৃতজ্ঞতা জানাই। এভাবে প্রতিটি রাজনৈতিক দল তার বুদ্ধিমত্তা, প্রজ্ঞা দিয়ে সমস্ত জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়ে একটি ঐক্যবদ্ধ সুসংহত রাষ্ট্র বিনির্মাণের কাজকে এগিয়ে নেবে, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। শুভ প্রণাম।